আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, আজকের ক্লাসে আমরা ফিজিক্সের আরেকটা ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায় থেকে প্রতিবার কৃষি গুচ্ছতে মিনিমাম একটা কোশ্চেন তো আসেই, দুইটা আসারও সম্ভাবনা আছে। এই অধ্যায় থেকে আমরা তুলে নিয়ে আসছি চারটা ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন। এই চারটা টাইপ থেকে তোমার 80 থেকে 85% আসার সম্ভাবনা অনেক বেশি। তোমার যদি কোশ্চেন হয় ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেন হলে এই চারটা থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা প্রথমে যে কাজগুলো করবো, আগের ক্লাস যারা করছো তোমরা বুঝছো যে আমরা প্রথমে হচ্ছে সেই কোশ্চেনের থিওরিটা নিয়ে আলোচনা করব, যাতে করে শুধুমাত্র ওই কোশ্চেনটা আমরা সলভ করতেছি না, ওই টাইপের যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা পরীক্ষার হলের মধ্যে পারো। তো আমরা আগে ওই কোশ্চেনের থিওরিটা নিয়ে আলোচনা করব, দেন ওই প্রশ্নগুলো সলভ করব। তো আসো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা সেটা হলো এই টাইপের একটা সমীকরণ দেবে, 6 d square x dt square plus এরকম সামথিং কিছু দিয়ে বলবে হচ্ছে তরঙ্গের কৌণিক কম্পাঙ্ক কত। তো আমাদের এর প্রমিত যে সমীকরণটা সেটা দেখতে হচ্ছে এরকম, d square x by dt square plus omega square x equal 0। এটা হচ্ছে সরল ছন্দিত কণার সমীকরণ, সরল ছন্দিত কণার সমীকরণ, প্রমিত সমীকরণ। যদি না জানো এটা হচ্ছে খাতার মধ্যে লিখে রাখো। তোমার কাছে চাইছে তরঙ্গের কৌণিক কম্পাঙ্ক কত, তরঙ্গের কৌণিক কম্পাঙ্ক কত। তোমার ফার্স্ট কাজ হলো যে এই সমীকরণটাকে এই প্রমিত আকারে নিয়ে আসা, এই সমীকরণটাকে প্রমিত আকারে নিয়ে আসা। প্রমিত আকারে নিয়ে আসার জন্য তোমাকে কি করতে হবে, এই সমীকরণটাকে 6 দ্বারা ভাগ করতে হবে, তাই তো? 6 দ্বারা ভাগ না করলে তুমি এই আকারে নিয়ে আসতে পারবে না। তোমার ফার্স্ট কাজ হলো এই আকারে নিয়ে আসা। এইখানে দেখো, এইখানে হচ্ছে 6 আছে, আমার প্রমিত ইকুয়েশনে এখানে কিছু নাই, তার মানে আমাকে ওমেগা স্কোয়ার আনতে গেলে আগে তো 6 দ্বারা ভাগ করতে হবে। 6 দ্বারা ভাগ করো, ভাগ করলে পাও d square dt square plus 150কে 6 দ্বারা ভাগ করো, তাহলে 6 দ্বারা ভাগ করলে কিভাবে হয়, এখানে দেখো 2 আর 5 25, 25 x equal 0। এখন তুমি এই জিনিসটা 25 এক্স প্লাস 0, তো এটাকে ওমেগা স্কোয়ার বের করতে পারবো না, যে ওমেগা স্কোয়ার ইকুয়াল হচ্ছে 25, ওমেগা ইকুয়াল হচ্ছে 5। তোমাকে চাইছে কৌণিক কম্পাঙ্ক কত, তুমি বের করতে পারলা ওমেগা ইকুয়াল 5। এখন তোমাকে শুধু যে কৌণিক কম্পাঙ্ক চাবে এমন তো না, তোমার কাছে চাইতে পারে যে এই ইকুয়েশনটা দিয়ে, এরকম ইকুয়েশন দিয়ে তোমার কাছে চাইতে পারে যে এই কণাটার পর্যায়কাল কত। পর্যায়কাল কিভাবে বের করবো, পর্যায়কাল ইকুয়াল জানো t equal twice pi by omega, t equal twice pi by omega, omega equal twice pi by t হলে t equal twice pi by omega. তো এখান থেকে মান বসাবা, মান বসায় বের করে ফেলবো। তোমার কাছে যদি এটা বাদে তোমার কাছে যদি চায় হচ্ছে এই কণাটার কত হার্টজে ঘুরতেছে, এর কম্পাঙ্ক কত, কৌণিক কম্পাঙ্ক না চেয়ে তোমার কাছে শুধু কম্পাঙ্ক চাইছে, কত কম্পাঙ্ক, তো তুমি জানো omega equal twice pi এফ, তার মানে হচ্ছে F equal omega by twice pi, omega by twice pi. এই টাইপের কোশ্চেন তোমার কাছে ঘুরায় পেঁচায় এই তিনটা ধরনের কোশ্চেন। তো তুমি এইখান থেকে বুঝতে পারতেছো কি ধরনের কোশ্চেন হইতে পারে। এক, তোমার কাছে চাইলো যে এই কণাটার হচ্ছে কৌণিক কম্পাঙ্ক কত, যেটা এখানে চাইছে, অথবা তোমার কাছে চাইতে পারে এটার পর্যায়কাল কত, অথবা চাইতে পারে এই কণাটার হচ্ছে শুধু কম্পাঙ্ক কত। তো এই টাইপের তিনটা কোশ্চেন এখান থেকে আসতে পারে, এই তিন টাইপের। এরপর আমরা আসি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমার কাছে কি বলছে, কোন কণার পর্যায়কাল 2 সেকেন্ড 2 সেকেন্ড, কোন কণার পর্যায়কাল হচ্ছে 2 সেকেন্ড। তো তোমার কাছে পর্যায়কাল 2 সেকেন্ড দেওয়া আছে, তার মানে হচ্ছে টি দেওয়া আছে। বিস্তার হচ্ছে 2 মিটার, বিস্তার 2 মিটার, তার মানে এ দেওয়া আছে। সর্বোচ্চ বেগ কত? সর্বোচ্চ বেগ কত? আমরা জানি ভি ইকুয়াল হচ্ছে omega root over a square minus x square. এখন এটা হচ্ছে আমার যে কোনো ক্ষেত্রে, যে কোনো একটা সরল সন্ধিত কণার যে কোনো পজিশনে বেগ, যে কোনো পজিশনে বেগ। এখন যখন বলছে সর্বোচ্চ বেগ, একটা কণা তখনই সর্বোচ্চ বেগ লাভ করে যখন এই পয়েন্ট থেকে এইখান থেকে ধরো ছাড়ছো, এই পয়েন্টে আসছে, একটা কণা সর্বোচ্চ বেগ লাভ করবে এই পয়েন্টে। তুমি হচ্ছে সর্বোচ্চ বেগ ক্যালকুলেট করতে চাইলে তখন এক্স এর ভ্যালু হবে সমান 0, তার মানে সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স ইকুয়াল হচ্ছে omega A, V max equal হচ্ছে ওমেগা এ। এখন তুমি জানো সর্বোচ্চ বেগের ফর্মুলা ওমেগা এ। তোমার কাছে কিসের কিসের মান দেওয়া আছে? পর্যায়কাল দেওয়া আছে, বিস্তার দেওয়া আছে 2 মিটার, বিস্তার মানে এ দেওয়া আছে, তার মানে কি 2 বিস্তার পাইলে। এখন ওমেগা কিভাবে বের করতে পারো? তো তুমি ওমেগা বের করতে পারো আগের কোশ্চেনটার মতো, ওমেগা ইকুয়াল হচ্ছে টোয়াইস পাই বাই টি, তোমার টি এর মান দেওয়া আছে 2, 2 2 বাদ, তার মানে হচ্ছে 4 পাই, 4 পাই। এইভাবে পেঁচায় কোশ্চেন দিতে পারে, অথবা তোমাকে ডিরেক্ট পর্যায়কাল কৌণিক কম্পাঙ্ক দিয়ে ডিরেক্ট বলতে পারে সর্বোচ্চ বেগ কত, অথবা তোমাকে বলতে পারে বিস্তার এত, তো বিস্তার এত কৌণিক কম্পাঙ্ক ধরো বলা আছে যে তোমার কৌণিক কম্পাঙ্ক 2, বললো যে একটি বস্তুর কৌণিক কম্পাঙ্ক হচ্ছে 2, সর্বোচ্চ বিস্তার 2 মিটার, তো 1 মিটার ডিস্টেন্সে বস্তুটার বেগ কত? 1 মিটার ডিস্টেন্সে যখন বলছে তার মানে তোমার কাছে এক্স দেওয়া আছে, তোমার কাছে কি দেওয়া আছে? ওমেগা হচ্ছে বলা আছে 2, এ বলা আছে 3, আর বলছে হচ্ছে 1 মিটার দূরত্বে বস্তুটার বেগ বের করো, তার মানে এক্স ইকুয়াল 1, তার মানে ভি ইকুয়াল হচ্ছে omega root over a square minus x square, তার মানে তুমি লিখতে পারো ওমেগা, ওমেগার মান 2 রুট ওভার 3 উপর স্কয়ার মাইনাস 1, তার মানে হচ্ছে 2 রুট ওভার 8, 8 কে করলে কি হয় 2 রুট 2, তার মানে হচ্ছে 4 রুট 2, এটাই তোমার অ্যান্সার, 4 রুট 2, এটা হচ্ছে তোমার অ্যান্সার। যদি তোমাকে বলে যে কোনো একটা বস্তুর, ধরো এই কোশ্চেনটার জন্য তো তুমি বুঝতে পারছো সর্বোচ্চ বেগ হচ্ছে ভি ম্যাক্স, তো তোমাকে ভি ম্যাক্স, কিন্তু কোন একটা বস্তুতে তোমাকে যদি বলে হচ্ছে শুধু ওমেগা এর মান দেওয়া আছে, এ সর্বোচ্চ বিস্তার দেওয়া আছে, একটা ডিস্টেন্স দিয়ে বললো এই ডিস্টেন্সে ওই সরল সন্ধিত কণার বেগ কত, সেক্ষেত্রে তুমি এই সূত্র ইউজ করে বের করতে পারবা।
কোশ্চেন ব্যাংক খুললে দেখবা যে এই দুই টাইপেরই ম্যাথ আছে। এরপর আমরা যেটা যাই, একটি সরল দোলকের দৈর্ঘ্য 3 গুণ করলে পর্যায়কাল কত বৃদ্ধি পাবে? এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেকবার আসছে, ঘুরাই পেঁচায়, বাট সেম কোশ্চেন আসে। কি কি ঘুরাই পেঁচাতে সবগুলা নিয়ে আমরা আলোচনা করি। আগে আমরা দেখি যে একটা সরল দোলকের দৈর্ঘ্যের সাথে কি ধরনের সম্পর্ক। সরল দোলক T pi equal twice pi root over L by C, তার মানে দৈর্ঘ্যের সাথে সম্পর্ক root over L, root over L, তার মানে দৈর্ঘ্যের সাথে সম্পর্ক হলো বর্গমূলের সমানুপাতিক, দৈর্ঘ্যের সাথে সম্পর্ক হলো বর্গমূলের সমানুপাতিক। কারণ দৈর্ঘ্য বৃদ্ধি মানে বস্তুটার পর্যায়কালও বৃদ্ধি পাবে, দৈর্ঘ্য বৃদ্ধি মানে পর্যায়কালও বৃদ্ধি পাবে। এখন তোমার কাছে যে টাইপের কয়েকটা টাইপের কোশ্চেন হয়, এক তো এখানে যে 3 গুণ বৃদ্ধি করলে পর্যায়কাল কত বৃদ্ধি পাবে, তো এই কোশ্চেনে আমরা পরে আসি। এর থেকে আরো যে কোশ্চেন গুলো হয় থিওরিটিক্যাল যে কোশ্চেন গুলো, যে বলে যে আমি 2 গুণ যদি বৃদ্ধি করি, 2 গুণ বৃদ্ধি করলে দোলনকাল বাড়বে নাকি হ্রাস পাবে, দোলনকাল বাড়বে নাকি হ্রাস পাবে। দেখো 2 গুণ বৃদ্ধি করা মানে টি বৃদ্ধি করছো, তুমি এল বাড়াইছো মানে টিও বাড়বে, টি মানে কি আমার দোলনকাল, দোলনকাল বাড়তেছে। এখন দোলনকাল যদি বাড়ে ঘড়িটা কি স্পিডে চলবে নাকি স্লো চলবে? অবভিয়াসলি স্লো চলবে। কারণ দেখো এটা ধরো একটা দোলনা, এখান থেকে এখানে আগে যেতে তোমার লাগতো 2 সেকেন্ড, এখন এখান থেকে এখানে দৈর্ঘ্য বাড়ানোর কারণে লাগতেছে 3 সেকেন্ড, সেম দূরত্ব যেতে তোমার লাগতেছে 3 সেকেন্ড। তার মানে কি আগের থেকে বর্তমানে পর্যায়কাল বৃদ্ধি পাওয়া মানে কি একটা জায়গা আগের বার যেই সময় তুমি ভ্রমণ করছো এখন ওর থেকে একটু সময় বেশি লাগতেছে, তার মানে কি স্পিড কমতেছে। ঘড়ির ক্ষেত্রে যদি বলে তাহলে ঘড়ির স্লো হবে, ঘড়ি আগের থেকে স্লো হবে, দোলনকাল বাড়ছে মানে হচ্ছে স্পিড হ্রাস পাবে। দৈর্ঘ্য বৃদ্ধি মানে দোলনকাল বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি মানে দোলনকাল বৃদ্ধি, স্পিড হ্রাস, দৈর্ঘ্য হ্রাস মানে দোলনকাল হ্রাস, স্পিড বৃদ্ধি, স্পিড বৃদ্ধি। তো এই জিনিসটা মাথায় রাখবে যে স্পিড বাড়ার ক্ষেত্রে তোমার এই সম্পর্কটা মাঝে মধ্যেই প্যাচ খায় যে আমার দোলনকাল বাড়ছে তার মানে পর্যায়কালও বাড়ছে, এখন পর্যায়কাল বাড়া মানে মনে হয় স্পিডও বাড়ছে, বাট এটা না, আগের তুলনায় ঘড়িটা এখন স্লো চলবে, আগের তুলনায় ঘড়িটা এখন স্লো চলবে। তো এই জিনিসটা কনফিউশন থাকে অনেকে। এখন আমরা জানি যে হচ্ছে এই কোশ্চেনটাতে যে একটা সরল দোলকের দৈর্ঘ্য 3 গুণ করলে পর্যায়কাল কত বৃদ্ধি পাবে। তো আমার T1 equal আমি লিখতে পারি root over L1, T2 equal লিখতে পারি রুট ওভার L2, তার মানে হচ্ছে T2 by T1 equal আমি লিখতে পারি হচ্ছে L2 by L1। এখন আমার 3 গুণ যদি দৈর্ঘ্য বাড়াই, আমি যদি দৈর্ঘ্য 3 গুণ বাড়াই সেই ক্ষেত্রে আমার নতুন পর্যায়কাল কত হবে? আগে ছিল T2, আগে ছিল T1, এখন হচ্ছে আমার, তাহলে তুমি লিখতে পারো T2 equal হচ্ছে T1 into √3, আগের থেকে বৃদ্ধি বাড়ছে না, আগের থেকে বাড়ছে। এই জিনিসগুলো জাস্ট সিম্পল ক্যালকুলেশন, জাস্ট ভাগ করে দিয়ে এইভাবে বের করবো। এখন তোমার কাছে চাইছে কত গুণ না, কিন্তু কত বৃদ্ধি পাবে, কত বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়া আর কত গুণ হওয়া, এই জিনিসটার মধ্যে পার্থক্য আছে। এই যে এটা বের করলে এটা কিন্তু কত গুণ হয়েছে, √3 T1 গুণ হয়েছে, √3 T1 গুণ হয়েছে, কিন্তু এত তো বৃদ্ধি পায় নাই। বৃদ্ধি পাইছে কত, T1 minus T1 √3 minus T1, মানে হচ্ছে বৃদ্ধি পাইছে √3 মাইনাস 1, এত পার্সেন্ট হচ্ছে আমার বৃদ্ধি পাইছে, এত পার্সেন্ট। তো তোমার পার্সেন্টেজ দেওয়া আসে যে কত পার্সেন্ট বৃদ্ধি পাইতেছে, কত গুণ বৃদ্ধি পাইতেছে, কত পার্সেন্ট বৃদ্ধি পাইতেছে। বৃদ্ধি পাওয়া যখন বলতেছে তার মানে মাইনাস করতে হবে, আর যদি বলে কত গুণ হইছে তো যেটা বের হইছে ওটাই দিবা, কত গুণ হইছে তোমার যেটা বের হইছে ওটাই দিবা। এরপর আসি নেক্সট কোশ্চেনে, বলছে একটি স্প্রিংকে টেনে 300 সেন্টিমিটার লম্বা করলে কাজ কত হবে, যেখানে স্প্রিং ধ্রুবক 80 নিউটন মিটার, 80 নিউটন পার মিটার। তো আসি আমরা হচ্ছে স্প্রিং ধ্রুবকের কাজ কিভাবে বের করতে পারি। স্প্রিং ধ্রুবকের কাজ ইকুয়াল হচ্ছে half k x square, half k x square অথবা হাফ এফ অফ এক্স। এই দুটা দিয়ে আমি হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং দ্বারা কৃত কাজ আমি বের করতে পারি। স্প্রিং এর বিপরীতে কৃত কাজ দুটাই সেম, যেটা সাপেক্ষে করতেছো ওটা সাপেক্ষে যদি কাজ ক্যালকুলেট করো পজিটিভ, অপরটা করলে নেগেটিভ, এতটুকুই পার্থক্য। এখন তোমাকে বলছে স্প্রিংকে টেনে 300 সেন্টিমিটার লম্বা করছো, তার মানে হচ্ছে এক্স বৃদ্ধি করছো, কাজ কত হবে, যেখানে স্প্রিং ধ্রুবক দেওয়া আছে 80 নিউটন পার মিটার, তার মানে প্রথম সূত্রটাই করতেছে হাফ কে এক্স স্কয়ার। এখন দেখো হাফ কে এর মান দেওয়া আছে তোমার কাছে 80, আর এটা হচ্ছে 3 এর উপর স্কয়ার, জাস্ট ক্যালকুলেট করলে যা হবে তাই অ্যান্সার। তো এই টাইপের ডিরেক্ট কোশ্চেন আসে স্প্রিং ধ্রুবক থেকে, যে স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। তো তোমার কাছে আরো কিছু সূত্র জানে রাখো যে এফ ইকুয়াল হচ্ছে কে এক্স, এফ ইকুয়াল হচ্ছে কে এক্স। তোমাকে বলতে পারে যে একটা স্প্রিং এর মধ্যে আমি 200 নিউটন বল প্রয়োগ করছি, দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে 2 মিটার, তাহলে ওটার স্প্রিং ধ্রুবক কত, স্প্রিং ধ্রুবক কত। এই জিনিসগুলো আসতে পারে, এই ছোটখাটো জিনিস কোশ্চেন ব্যাংকটা খুললে এই রিলেটেড সবকিছু পাওয়া যাবা। এই চারটা কোশ্চেন যদি তুমি যা পড়াইলাম এতক্ষণ ধরে এবং যা থিওরিগুলো আলোচনা করলাম এগুলো যদি বুঝো, এরপর কোশ্চেন ব্যাংক সলভ করো, তাহলে এই অধ্যায় থেকে কোনো ধরনের ম্যাথমেটিক্যাল ডাউট থাকা তোমার কোনো কথা না। তুমি এখন কাজ হলো তোমার সুন্দর মতো করে এইগুলো তো তুলে নিছো খাতার মধ্যে, সুন্দর মতো করে এই সূত্রগুলো আরেকবার দেখে নাও, দেখে নেওয়ার পর কোশ্চেন ব্যাংকে যাওয়া, কোশ্চেন ব্যাংকটা সলভ করা। এরপর যত বেশি পারো পরীক্ষা দাও, যেখানে খুশি পরীক্ষা দাও। আমারও এক্সাম ব্যাচে তুমি চাইলেই হচ্ছে ফ্রি এক্সাম দিতে পারো। তো এক্সাম দিতে চাইলে হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। এছাড়া যেখানে খুশি পরীক্ষা দাও, বাট স্টিল তোমাকে হচ্ছে পড়তে হবে এবং অনেক বেশি সময় দিতে হবে। যত বেশি সময় দিবা তত তোমার জন্য ভালো। এবং এর থিওরি পার্টগুলো ভালো করার জন্য তোমাকে অবশ্যই ইসাক স্যারের বইয়ে শেষে যে চ্যাপ্টার শেষে যে ইনফরমেশনগুলো দেওয়া থাকে, এক্সট্রা ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলো দেখে নিবা, তাহলে তোমার জন্য অনেক ভালো এবং তোমার হচ্ছে থিওরিটিক্যাল যে গ্যাপগুলো সেই গ্যাপগুলো অনেক বেশি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার নিয়ে এবং সেটার কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভালো মতো পড়াশোনা করো।